আমার ট্রেনিং চলাকালীন একজন সিঙ্গাপুরের শেফের কাছ থেকে আমি এই সিঙ্গাপুরি রাইস রেসিপিটি শিখেছিলাম। আমি সিঙ্গাপুরেও এই রাইসটি বহুবার খেয়েছি, কিন্তু বিশ্বাস করুন আমার এই রেসিপির সাথে সিঙ্গাপুরে খাওয়া রাইসের স্বাদে কোনো পার্থক্য নেই। আমার বাসায় বিশেষ আয়োজনে বা উৎসবে এই Singaporean rice না হলে চলেই না। তাই আমি আজকে আপনাদের আমার এই গোপন রেসিপিটি দিয়ে দিলাম, যেন আপনাদের উৎসব আয়োজনও মজাদার খাবারে আকর্ষণীয় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Singaporean rice বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি chicken breast piece. Chicken breast পিসগুলোকে আমি এমন লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এই মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ লাইট সয়া সস আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সবগুলো উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিব। এবার এই মাংসগুলোকে ম্যারিনেট হতে রেখে দিব 20 মিনিটের মতো। এবার এই Singaporean রাইসের একদম মূল আকর্ষণ একটা ক্রিমি স্পাইসি মেয়ো সস তৈরি করে নিব। সেই জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ মেয়োনিজ। এবার মেয়োনিজে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস আর 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে ঘরে তৈরি মেয়োনিজটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে রেডিমেড কিনাটাও ব্যবহার করতে পারবেন। তো তৈরি হয়ে গেল একটা ক্রিমি স্পাইসি মেয়ো সস। এই সসটা আমি পরবর্তীতে ব্যবহার করব, তাই আগে থেকেই তৈরি করে সাইডে রেখে দিলাম। এবার একটি প্যানে দিয়ে দিলাম 4 কাপ বা পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। পানিতে লবণটা একটু বেশি করেই দিতে হবে যেন পানিটা নোনতা হয়। এবার পানিতে একটি বলক তুলে নিব। আমি আগে থেকেই 1 কাপ বাসমতি চাল 1 ঘন্টার মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। অনেকেরই বাসমতি চাল বিরিয়ানি বা অন্যান্য রাইস রান্না করার সময় ভেঙে যায়, সেই জন্য আজকে আপনাদেরকে একটি টিপস শিখিয়ে দিই। 1 কাপ বাসমতি চাল 1.5 কাপ পানি আর 1 চা চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন 1 ঘন্টার মতো। এতে করে বাসমতি চালগুলো রান্না করার সময় আর ভেঙে যাবে না। এবার চালগুলোকে রান্না করতে থাকবো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি চালগুলোকে 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। চালগুলোকে এই পর্যায়ে 100% সিদ্ধ করা যাবে না, তাহলে পরবর্তীতে রাইস রান্না করার সময় চালগুলো ওভারকুক হয়ে যাবে। এবার আমি এই বাসমতি চালের ভাতগুলোকে স্ট্রেনারের সাহায্যে পানিটাকে স্ট্রেন করে ঠান্ডা হতে রেখে দিব। এবার আবারও একটি প্যানে দিয়ে দিলাম 4 কাপ বা পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। একটি বাটিতে নিয়ে নিয়েছি স্প্যাগেটি পাস্তা। আমি 500 গ্রামের একটা স্প্যাগেটি প্যাকেটের 3 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে পাস্তাগুলোকে ভেঙে নিয়েছি যেন রান্না করতে সুবিধা হয় আর দেখতেও সুন্দর লাগে। এবার ফুটন্ত গরম পানিতে স্প্যাগেটিগুলো ছেড়ে দিলাম। এবার স্প্যাগেটিগুলোকেও রান্না করে নিব 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। স্প্যাগেটিগুলো 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে পানিটাকে স্ট্রেন করে নিব।
এখন একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে শ্যালো ফ্রাই করে নিব। এই চিকেনগুলোকে অতিরিক্ত ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, অল্প তেলে ভেজে নিলেই হবে। আমি চুলার মিডিয়াম টু হাই হিটে চিকেনগুলোকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। চিকেনগুলোকে অতিরিক্ত ভেজে বাহিরের স্কিনটাকে কড়কড়ে করে ফেলার প্রয়োজন নেই, তাহলে খেতে ভালো লাগবে না। বাহিরের স্কিনটা হালকা ক্রিস্পি আর ভিতর থেকে যেন চিকেনগুলো জুসি থাকে। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, তাহলে এবার একটা ক্রিমি স্পাইসি chicken gravy তৈরি করে নিই। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ পানি, 1/4 কাপ টমেটো সস আর 1/4 কাপ চিলি সস। এবার পানির সাথে সসগুলো খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নিব। বলক চলে আসার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিকেন পাউডার আর 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে এখানে চিকেন পাউডারের পরিবর্তে চিকেন স্টক কিউবসগুলোও ব্যবহার করতে পারবেন। এবার গ্রেভিটাকে ঘন করার জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার স্লারি। আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার স্লারিটা অ্যাড করার পরেই দেখবেন গ্রেভিটা ঘন হয়ে আসবে। এবার আগে থেকে তৈরি করে রাখা মেয়ো সস থেকে 3 টেবিল চামচ সস অ্যাড করে দিব। এই মেয়ো সসটাই চিকেন গ্রেভিটাকে খুব বেশি ক্রিমি বানাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেন। তো তৈরি হয়ে গেল স্পাইসি creamy chicken gravy. এই ক্রিমি স্পাইসি চিকেন গ্রেভিটা শুধু Singaporean রাইসের সাথেই কেন, আপনারা chinese fried rice বা অন্যান্য আপনাদের পছন্দের যে কোনো রাইসের সাথেও পেয়ার আপ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। চিকেন গ্রেভিটাকে এর থেকে আর বেশি রান্না করার প্রয়োজন নেই, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। আমি একটি ডিম 1 চিমটি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটাকে চুলার একদম লো আঁচে স্ক্র্যাম্বল করে নিব। এগ স্ক্র্যাম্বলটা নরম নরম থাকলেই খেতে বেশি ভালো লাগে, এটাকে অতিরিক্ত ভেজে লাল করার প্রয়োজন নেই। এগ স্ক্র্যাম্বলটা করার সময় চুলার ফ্লেমটা একদম লো রাখতে হবে আর ভেজে বেশি কড়কড়া করা যাবে না, কারণ এগ স্ক্র্যাম্বল নরম থাকলেই খেতে বেশি ভালো লাগে। স্ক্র্যাম্বলড এগ তৈরি হয়ে গিয়েছে, এবার এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। এবার রসুন কুচিটাকে তেলে 30 সেকেন্ডের মতো সটে করে নিব। এবার কিছু সবজি অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি। আমি গাজরগুলোকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম half cup green bell pepper, সেই সাথে দিয়ে দিলাম half cup red bell pepper. একদম লাস্টে দিয়ে দিলাম half cup yellow bell pepper. সবগুলো সবজি আমি 30 সেকেন্ডের মতো সটে করে নিয়েছি। সবজিগুলোকে অতিরিক্ত রান্না করে নরম করে ফেলার প্রয়োজন নেই, হালকা ক্রাঞ্চিনেস বজায় থাকলে খেতে বেশি ভালো লাগবে। ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এবার এই সবজিগুলোতে কিছু সস অ্যান্ড স্পাইসেস অ্যাড করে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, 1 চা চামচ লেবুর রস আর 1/4 চা চামচ হোয়াইট পেপার পাউডার। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে আর অতিরিক্ত রান্না করার প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা স্প্যাগেটি পাস্তা। এই সময় চুলার ফ্লেমটা একদম হাইতে থাকবে। চুলার হাই ফ্লেমে পাস্তাগুলোকে 1 মিনিটের মতো স্টির ফ্রাই করে নিব। পাস্তাগুলোকে স্টির ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা বাসমতি রাইস, স্ক্র্যাম্বলড এগস আর কিছু পেঁয়াজের কলি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভিন্ন স্বাদের Singaporean rice. আমার বাসায় যে কোনো উৎসব বা আয়োজনে এই ভিন্ন স্বাদের Singaporean rice না হলে চলেই না। আপনারা যদি একবার এই Singaporean rice বাসায় বানিয়ে খান তাহলে আপনাদেরও চলবে না। এই সিঙ্গাপুরিয়ান রাইসের স্বাদ chinese fried rice বা অন্যান্য রাইসের থেকে একদমই আলাদা, কিন্তু দারুণ মজা। এটা টেস্ট আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনাদের খেয়ে তারপর বুঝতে হবে। আর যেহেতু এই সিঙ্গাপুরিয়ান রাইসটা বাংলাদেশে কোথাও কিনতেও পাওয়া যায় না, আপনাদের বানিয়ে খেয়ে দেখতে হবে। এই Singaporean rice অন্যান্য রাইসের থেকে খেতে কেন এতটা বেশি আলাদা সেটা হয়তো অলরেডি বুঝে গিয়েছেন। নুডলস অ্যান্ড রাইসের কম্বিনেশনে তৈরি এই Singaporean rice creamy spicy chicken গ্রেভির সাথে খেতে অসাধারণ লাগে। সেই সাথে মেয়ো সস তো আছেই। এবার সিঙ্গাপুরিয়ান রাইসটাকে অ্যাসেম্বল করার পালা। প্রথমেই প্লেটে দিয়ে দিলাম রান্না করে রাখা রাইস। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ক্রিমি স্পাইসি chicken gravy. এবার একদম লাস্টে মেয়ো সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। সিঙ্গাপুরে সাধারণত এই রাইসটা এভাবেই সার্ভ করা হয়। আপনারা রাইসটাকে যত ক্রিমি খেতে চান মেয়ো সসটাকে তত ইচ্ছা মতো অ্যাড করে নিতে পারেন। এবার বলুন রাইসটার লুক কেমন এসেছে? একদম দুর্দান্ত, তাই না? শুধু দেখতেই যে দারুণ তা কিন্তু নয়, খেতেও কিন্তু অসাধারণ। যে কোনো উৎসব বা আয়োজনে যদি খাবার টেবিলে এমন একটা রাইস আইটেম রাখতে পারেন তাহলে আর কিছু করার প্রয়োজন আছে বলুন তো? এক খাবারই সব কিছু একসাথে পেয়ে যাবেন। এবারের ঈদের আয়োজনে যদি আপনারা ভিন্ন ধরনের কোনো রাইস আইটেম ট্রাই করতে চান তাহলে আমি বলবো এই সিঙ্গাপুরিয়ান রাইস রেসিপিটি একদম পারফেক্ট। নুডলস আর রাইসের সাথে এই চিকেন গ্রেভিটা খেতে অসাধারণ লাগে। আর মেয়োনিজ সসটার কারণে রাইসটা খাওয়ার সময় একটা এক্সট্রা ক্রিমিনেস পাওয়া যায়। আপনার ইচ্ছে করলে এটাকে বড় একটা রাইস ডিশে একবারে পরিবেশন করতে পারেন, আবার এমন ছোট ছোট করে ইন্ডিভিজুয়ালিও পরিবেশন করতে পারবেন। আমার আজকের এই unique, different and delicious Singaporean rice রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।